Good evening friends, এখন সন্ধে বাজে সাড়ে ছটার মতো, আর আমরা সমৃদ্ধকে নিয়ে যাচ্ছি গান শেখাতে। এই জায়গাগুলো দেখে মনে করো না যে খুব বৃষ্টি হয়েছে, ওরা জল দিয়েছে, সম্ভবত জল ইউজ করেছে বলে এরকম জল কাদা কাদা হয়ে আছে। তো কোথায় জল দিয়েছে জানি না, এরকম কাদা কাদা হয়ে গেছে। এরপর তোমাদের দেখাচ্ছি একটা দারুণ জিনিস। তো দেখো Alcove নিউ কলকাতার একদম যেটা জিটি রোডের পরেই যে মানে আমাদের অ্যালকভের মধ্যে ঢুকলেই যে আমাদের যে সাবওয়েটা, অসাধারণ লাগছে না দেখতে। তাই এটা প্রতিদিনই তুলবো ভাবি, একটুখানি করে তুলে আর তুলতে পারি না, তো ভাবলাম যে পুরো কাজটা হয়ে গেলে তোমাদের শেয়ার করব। জানি না তোমরা ক্যামেরা থেকে কেমন দেখতে পাচ্ছ, সামনে থেকে এত সুন্দর দেখতে লাগছে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো যাই হোক, তারপরে এইগুলোকেও দেখছো খুব সুন্দর ড্রয়িং করেছে। এগুলো তো অনেক দিন আগেই করেছিল, কিন্তু এটা রিসেন্টলি কমপ্লিট হয়েছে। তো আমরা বেরিয়েছি, বাইরে কিন্তু খুব বেশি ঠান্ডা আছে তেমন নয়, কিন্তু বাইকে উঠলে কিন্তু বেশ ঠান্ডা লাগে গাড়ির হাওয়াতে আর কি। তো সুমিত অফিস থেকে এলো, এসে তারপর আমাদের নিয়ে বেরোচ্ছে। আর এখন দিনে দিনে কিন্তু মানে যত ডেভেলপমেন্ট বলো যাই বলো, এখন কিন্তু মাহেশেই হচ্ছে। তো যাই হোক, এই যে ছেলে গান শিখছে আর আমরা বসে আছি। তো কিছুক্ষণ পর একটু হাঁটতে বেরিয়েছিলাম, তো বেরিয়ে মানে দুটো বাড়ির পরে দেখলাম এই বিড়ালটা বসে আছে। দেখো পুরো একটা ছোটোখাটো বাঘ মনে হচ্ছে, এত চেহারাবান। তো আমি আর সুমিত একটু হাঁটলাম, একটু চপ টপ খেলাম, খেয়ে ওয়েট করছি ছেলের গান হলে একেবারে নিয়ে যাব, কারণ আধ ঘন্টা সময় তো আবার বাড়ি গিয়ে আসাটা খুব প্রবলেম হয়ে যায়। বাড়িতে চলে এসেছি, মাঝখানে অনেক কিছু কেনার ছিল, যেহেতু বেড়াতে যাব তো বুঝতেই পারছো টুকটাক ট্রেনে খাবার জন্য অনেক জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে টিনে আনলাম, তোমাদের আর শেয়ার করছি মানে করছি না। তো যাই হোক, এবার ছেলে বাড়িতে এসে তো ছেলের খিদে পেয়ে গেছে, তো ভাবলাম ব্রেড আছে, ছেলের মতো স্যান্ডউইচ বানিয়ে দিই। তো এখানে আমি চিজটাকে একটু কুড়ে নিচ্ছি, এটাই আমি ব্রেডের ওপর দেবো। তো কিভাবে বানাই চলো তোমাদের একটু ছোট করে শেয়ারও করব। আর এটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই না? আর যেহেতু আমার ছেলে খুবই রোগা, তো চিজ খাওয়া কোনো অসুবিধাজনক নয়। যেটু একটু হেলদি বাচ্চাদের জন্য প্রবলেম হলেও রোগা বাচ্চাদের জন্য খুব একটা অসুবিধা হয় না। তো সেক্ষেত্রে কিন্তু আমি বলবো একদিকে আমার ছেলে লাকি, কারণ ও যে খেতে ভালোবাসে, মানে ও ভীষণ ফুডি, খেতে খুব ভালোবাসে, কিন্তু ভগবানের আশীর্বাদ যে মোটা হলে ওই হয়তো সেই খাওয়াটা থেকে ওকে হয়তো অনেক রেস্ট্রিকশানে রাখতে হতো, কিন্তু ওর সেই রেস্ট্রিকশানটা এখনও পর্যন্ত নেই। যাই হোক, এরপর আমি দেখো ব্রেডের ওপর চিজ দিয়ে দিচ্ছি, আর এর ওপরে দেবো কী বলতো, আমি এর মধ্যে আলুও কুড়ে দেবো, আর দেবো কিছুটা পেঁয়াজ, মেহনিস, এইটুকু ব্যাস, আর কিচ্ছু দেবো না। এরপরে এই দুটো, এই তিনটে দিয়ে ব্যাস এই জিনিসটা করব। তো বেশি করে চিজ দিয়ে দিলাম, তারপরে এর ওপরে আলু কুড়ে দেবো আর মেহনিস দেবো, তাহলেই, আর পেঁয়াজ কুচিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ এখানে আমি আলু পুড়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর মেয়োনিজ দিয়ে দিয়েছি। আর এখানে তোমরা হয়তো ভাবতে পারো আমি টমেটো সস কেন দিইনি, টমেটো সসটা শেষ হয়ে গেছে, একটা চিলি সস আছে সেটা আমি দিচ্ছি না, এখানে কোনো রকম চিলি আমি অ্যাড করিনি। হ্যাঁ, তবে গোলমরিচ দিলে একটু ভালো লাগতো, তবে আমি সেটাও দিইনি। যাই হোক, খুব সুন্দর খেতে হয়েছিল, মানে সিম্পলের ওপরে এত সুন্দর খেতে হয়েছিল। আর আমরা খেলাম কি বলতো, আলু সেদ্ধ দিয়ে মুড়ি দিয়ে মাখা, যেটা তোমাদের আগের দিন শেয়ার করেছি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গেঞ্জি, এটা আমার দিদির মেয়ে হাতে বানিয়েছে, আমার ছেলেকে পাঠিয়েছে আর কি। তো তোমাদের একটু শেয়ার করে দিলাম।
গুড মর্নিং।
ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, তার মানে আজকে কী বার বলো তো, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এই দেখো আমি ফ্রিজটা পরিষ্কার করছি। আর এটা হচ্ছে ওই কি যেন মুখে অ্যালোভেরা, অ্যালোভেরার যে পাতাগুলোকে আমি ছোটো ছোটো করে পিস পিস করে কেটে রেখেছিলাম, সেটাই তোমাদের দেখালাম, কি সুন্দর আছে। তো আজকে যেহেতু বাড়ি থেকে আমরা বেরিয়ে যাব, ফ্রিজ তো অলমোস্ট খালি হয়ে করে দিয়েছি, শুধুমাত্র একটু পুছে রাখছি। পরিষ্কার করে রাখলে ফ্রি মানে ফ্রিজে কোনো ব্যাড স্মেল থাকবে না, তার জন্য পুছে রাখছি। ফ্রিজ কিন্তু আমার চলে, ফ্রিজ আমি বন্ধ করি না কোনো সময়। তো ফ্রিজ চলবে, কিন্তু ফ্রিজে খুব একটা সবজি বা কিছু নেই, আর সবটাই আমি ক্লিন করে দিয়েছি। সকালবেলায় বাস্কেটটাও, নিচের বাস্কেটটাও আমি ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে দু একটা সবজি আছে সেইগুলো আমি ঢুকিয়ে দিয়েছি, আর কিছুই থাকছে না, কয়েকটা বক্স পড়ে থাকছে। আর শোনপাপড়িটাও আমি যাওয়ার সময় নিয়ে নেব। তো দেখতে পাচ্ছ ফ্রিজটা আমি খুব ভালো করে ক্লিন করে দিলাম।
পাখিগুলো কিছুক্ষণ আগে একসাথে উড়েছে, আবার দেখছি ঘুরতে ঘুরতে এসে বসেছে। নিশ্চয়ই ওদের মধ্যে কথাবার্তা হয়, তাই না? যে চলো একসাথে উড়ি, তাই জন্য তো একসাথে সবাই একসাথে ওঠে। এত ভালো লাগে দেখতে সেই সময়টা। ভালো করে এক্সাম দেবে, আবার লফে হয়ে যায় না,
বিশাল তো পাস করবোই, লফে হবে না, একদম পাস।
সপা যেন হয়, লফে হলেই মুশকিল কিন্তু।
লফের কোনো জায়গাই নেই, নো ওয়ে, একদমই সফা হবে।
দেখা যাক।
আমি একাই যা চালাই তাতেই সফার মতো।
ওরে বাবা,
হে প্রভু,
লফে হলেই একদম প্যাদানি,
চুপ কর।
লফে হলেই পেঁপে আদা চিনি। সাবধানে যাবে, গাড়ি চালাবে, গাড়ি কিন্তু আস্তে চালাবে।
জল নেবে না?
হুম, ভালো কথা, জলের ছোট জলের বোতল দাও তো।
কত রোদ আসছে দেখো, তাও তো এখন একটুখানি মোটামুটি সূর্য ডোবার মুখে, চারটে বাজতে গেল, তো চারটে বাজতে গেল না, বেজেই গেছে। তো এখন রোদটা একটুখানি দেখো এখানে দূরে চলে এসছে, এই যে। আর আমি এখন মানে এক ঘন্টা আগে দুটো বিছানার চাদর কেচে মেলে দিয়েছি, তার সাথে সাথে শুকিয়ে গেছে। রোদের বেশ মানে তাপও আছে প্রচণ্ড আজকে, রাতে ঠান্ডা পড়বে মনে হচ্ছে। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ভাত খেয়ে এই জাস্ট উঠলাম কিছুক্ষণ আগে। আর সমিত বাড়ি এলো, ও তো তোমাদের দেখালামই তখন যে ও এক্সামে গেছিলো, আজকে ড্রাইভিংয়ের এক্সাম ছিল আর পাশও করে গেছে। ভালো, বেশ ভয় পাচ্ছিল যে কি জানি আটকে যাবো কি না আটকে যাবো কি না, তাহলে আবার আবারও ট্রেনিং দিতে হবে এই আর কি, কিন্তু না, পাশ হয়ে গেছে, একটা নিশ্চিন্ত আর কি। তো যাই হোক, আসার সময় আবার ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছে। আর গোপাল তো আমাদের সাথে যাবে, গোপালকে পুজো দিয়ে, ও স্নান করেনি এখন, স্নান করে পুজো দিয়ে আমরা গোপালকে নিয়ে নেব সাথে করে, তো গোপাল সাথে যাবে। আর দেখো সমস্ত চাদর ফাদরগুলো শুকিয়ে মিলিয়ে মানে প্রায় শুকিয়ে গেছে, তো এইদিকেও একটু একটু দিয়ে দিয়েছি, নিয়ে নেবো আর কি। তো আজকে এখন ভিডিওটা আমি এডিটিং করব, এডিটিং করে ছাড়বো, কারণ দুদিন আমি জানি না ভিডিও দিতে পারবো কি না, চেষ্টা করব ভিডিও দিতে, কিন্তু জানি না ভিডিও দিয়ে উঠতে পারবো কি না। তো এই জন্য একটা ভিডিও অন্তত আজকে বেরোক, তারপরে দুদিন যদি অফ যায় কিছু করার নেই। রবিবারেও কি হবে জানি না, কারণ রবিবারে মানে আসবো তো রাত্রেবেলা হয়ে যাবে, তারপর এডিটিং করার সময় হবে কি না তাও জানি না, তো তার জন্য ঠিক আছে। তো চলো টাটা এখনকার মতো।